কেন্দ্র সরকারের ওয়াকফ আইনের বিরুদ্ধে West Bengal Personal Law Board একটা ব্রিগেডের সভা ডেকেছিল। সেই সভার সেনাবাহিনী ও রাজ্য সরকার অনুমতি দেয়নি, কি বলবেন?
All India Muslim Personal Law Board, সেটি হচ্ছে আপনি বলতে পারেন একটা এলিট মুসলিমদের একটি অর্গানাইজেশন, যেখানে দেখবেন আপনি এমপি থেকে শুরু করে ব্যারিস্টার, আইনজীবী থেকে শুরু করে মুসলিম ইসলামিক স্কলার, তারা মূলত এই All India Muslim Personal Law বোর্ডের তারা সদস্য। গোটা দেশব্যাপী, শুধুমাত্র এটা কলকাতায় হচ্ছে এরকম নয়, কলকাতায় হচ্ছে, দিল্লিতে হচ্ছে, হায়দ্রাবাদে হচ্ছে, বিজয়ওয়াড়াতে হচ্ছে, বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় অসুবিধা নেই। যত অসুবিধা এই পশ্চিমবঙ্গে। কেন? এটা কেন হবে? দেখুন, All India Muslim Personal Law Board তারা রেসপন্সিবল অর্গানাইজেশন, তারা জানে যে কিভাবে শান্তিপূর্ণ উপায়ে সাংবিধানিক অধিকারের চর্চা করতে হয়। আমাদের দেশের প্রতিটি নাগরিককে এই অধিকার দেওয়া আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা চাইলে তাদের কণ্ঠ অনেক বেশি উচ্চারিত করতে পারেন, সহাবস্থান করে একসঙ্গে সমবেত হয়ে আন্দোলন সংগঠিত করতে পারেন। তারা সেটাই চেয়েছেন, তাদের যে কনস্টিটিউশনাল রাইট, সেই কনস্টিটিউশনাল রাইট এক্সারসাইজ করতে চেয়েছেন, nothing more, nothing less. দেখুন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, আগামী মাসের 5 তারিখে সেই মামলার পরবর্তী শুনানি। সেখানে নিশ্চিতভাবে এই রাজ্য থেকে একাধিকজন মামলা করেছে, আমি তাদের আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করেছি। আবার এই ক্ষেত্রে তারা চাইছেন, অল ইন্ডিয়া যে মুসলিম পার্সোনাল ল বোর্ড, তারা চাইছেন যে জনগণকে একসঙ্গে নিয়ে জনগণকে একটা বার্তা দিতে যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই আইনটিকে আমরা বিরোধিতা করছি। কৃষক বিলের ক্ষেত্রে হয়েছে, একাধিক বিলের ক্ষেত্রে হয়েছে, একাধিক আইনের ক্ষেত্রে হয়েছে, এবং সেটাই স্বাভাবিক। এই অধিকার কেন সংবিধানে দেওয়া হয়েছে? তার কারণ যাতে জনগণ তাদের নির্বাচিত যে জনপ্রতিনিধি, তারা যে বেঠিক কাজ করছে সেটা তো ক্যানভাস করাতে পারবেন। যদি সেই রাইটই যদি ইনফ্রিঞ্জ হয়ে যায়, সেই রাইটই যদি না দেওয়া হয়, তাহলে তো অটোক্রেটিক স্টেট তৈরি হবে। মানে অর্থাৎ একবার আমি জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে গেলাম, তারপর আমি যা ইচ্ছা তাই করব। আইনসভার সদস্য হয়ে গেলাম জনপ্রতিনিধি হিসাবে, আইনসভার সদস্য হয়ে আমি জনগণের যে রিফ্লেকশন সেই আইনের মধ্যে না রেখে আমি যা ইচ্ছা তাই করলাম। সেই যা ইচ্ছা তাই যাতে না করতে পারে, সেই জন্যই তো কনস্টিটিউশনাল যারা ফ্রেমার, তারা অত্যন্ত সুচিন্তিতভাবে এই অধিকারটি রেখেছে যে না, আমাদের দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের দেশের আইনসভার সদস্য এরকম মানুষ হতে পারেন যারা জনগণের বিরোধী আইন তারা আইনসভায় পাশ করাতে পারেন। সেই জন্যই তো এই অধিকারটিকে রেখে দিয়েছেন যে জনগণ যাতে ন্যায্যতার সঙ্গে এই সাংবিধানিক অধিকারের এক্সারসাইজ করতে পারেন, গণতান্ত্রিক পথে আন্দোলন করে তাদের কণ্ঠটিকে আরও বেশি উচ্চকিত করতে পারেন। সেই জন্যই তো এই অধিকার। আমি চাইব জনগণ তাদের এই জনগণের এই অধিকার যাতে সুরক্ষিত থাকে। আগামীকাল মামলাটি 1টা 15-য় মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের আদালতে আছে, আসলে সেখানে আর্গুমেন্ট করবো। নিশ্চিতভাবে আমরা চাইবো যে যাতে কনস্টিটিউশনাল রাইটটা সেটা যাতে এক্সারসাইজ করা যায়।
পশ্চিমবাংলার মানুষ যারা ওয়াকাফ মুখী হয়েছে, এই ব্রিগেড মুখী ছিল যে 26শে এপ্রিল তারা ব্রিগেডে আসবে, হঠাৎ যে আজকে
আগামীকাল মামলা আছে, আদালত যা বলবে, সাংবিধানিক আদালত, আমরা সাংবিধানিক আদালতের দিকে চেয়ে থাকবো, সাংবিধানিক আদালতের সামনে আর্গুমেন্ট রাখবো, তারপরে আদালত যেভাবে বলবে সেভাবেই। দেখুন, we are law abiding citizen, being a law abiding citizen, it's our duty যে যাতে প্রতিটি গণতান্ত্রিক অধিকার যেমন চর্চা করব, সেরকম যে আদালতের যে পেরিফেরি, সেই পেরিফেরিতে যখন এসছে আদালত যে নির্দেশ দেবেন সেই নির্দেশকেও পালন করব। আমরা তো সেই জন্যই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের সামনে গেছি, চ্যালেঞ্জ করে সেটাকে সেখানে সুপ্রিম কোর্ট আমাদের কথার মধ্যে যে সারবত্তা রয়েছে সেটা বুঝেই তো সুপ্রিম কোর্ট নেসেসারি ডাইরেকশন দিয়েছেন। সেই জন্যই তো ওয়াকফ বাই ইউজার নিয়ে ডাইরেকশন দিয়েছেন। সেই জন্যই তো বাধ্য হয়েছে সর্বোচ্চ ন্যায়ালয়ের সামনে এই মোদী সরকার তার ফেলা থুতু চাটতে, যে বলেছেন না, আমরা এখনো কোনো ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিল তৈরি করছি না। ফলে নিজের বুঝতে পেরেছেন যে কোর্টের কন্টেনশনটা কি, ফলে নিজের ফেলা থুতু চেটেছেন।
বারবার বারবার বিরোধীতে যারা বিরোধী সভা করছেন, যারা বিরোধী, তাদের বিভিন্ন সময় হাইকোর্টে ছুটতে হচ্ছে কেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেখুন, এই অধিকার সংবিধান দিয়েছে, এই সাংবিধানিক অধিকারের চর্চা করতে যদি সাংবিধানিক আদালতের সামনে বারবার আসতে হয়, এটি একটি ভালো প্রশাসনের লক্ষণ নয়। প্রশাসনের উচিত তার প্রতিটি নাগরিকের অধিকারকে সুরক্ষিত রাখা। সেই অধিকার সুরক্ষার প্রশ্নে তারা ব্যর্থ হচ্ছেন বলেই কিন্তু নাগরিকদের বিভিন্ন অর্গানাইজেশনকে বারবার আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। এটা আমার মতে এটা খুব একটা ভালো কাজ হচ্ছে না, এটা অত্যন্ত গর্হিত কাজ হচ্ছে। এবং সেই জন্য প্রশাসন, তার কারণ প্রশাসনকে তো আলটিমেট জনগণের ইয়ার্ডস্টিকে থাকতে হয়। জনগণ তারাই ঠিক করেন যে ভবিষ্যতে কারা প্রশাসনের দায়িত্ব নেবেন। ফলে যদি প্রশাসন এইভাবে আনপপুলার হয়ে যায়, জনগণের অধিকারকে যদি এইভাবে বারবার খর্ব করে, তাহলে কিন্তু এই প্রশাসন আনপপুলার হলে ভবিষ্যতে তাদের হাতে এই প্রশাসনিক দায়িত্ব তাদের হাতে থাকবে না।
বিভিন্ন পশ্চিমবাংলা দেখছি বিভিন্ন জায়গায় ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করছে তাদের শাসক দলের, তাদের বাধা দিচ্ছে না, কিন্তু যারা বিরোধীরা
সেই অবভিয়াসলি এটাই, সেই জন্য তো বলছি যে প্রশাসন তারা আনপপুলার হচ্ছেন, প্রশাসন জনমানসে যে ছাপ রাখা উচিত সেই ছাপ রাখতে পারছে না, উল্টে তাদের বিরুদ্ধে নেগেটিভ একটা ইমপ্রেশন হচ্ছে, সেই জন্যই তো মানুষ তার বিরুদ্ধে বারবার রাস্তায় নামছেন। সেই জন্যই তো আমি দেখুন, আমাদের দেশে রাইট টু রিকল নেই। একমাত্র উপায় হচ্ছে যে তোমার এই যে প্রশাসন সঠিকভাবে চলছে না, এটা জানানোর একমাত্র উপায় হচ্ছে রাস্তা। সেখানে যদি জনগণ মাথা ভিড় করেন, অর্থাৎ প্রশাসনের বুঝে নেওয়া উচিত যে তার প্রশাসনটি সঠিকভাবে চালাতে পারছেন না তারা।
সবার অনুমতি কালকে দিতে পারে বলে আশা করছেন আপনি?
দেখুন, আমি এটুকুই বলবো, আদালতের সামনে মামলা আছে, এই সময় কমেন্ট করা উচিত নয়। আদালতের যে গরিমা সেটা রক্ষা করা উচিত। মামলা পেন্ডিং, পেন্ডিং মামলার বিষয়ে কোনো কথা বলতে নেই। এই আদালতের এই গরিমা রক্ষা করা উচিত। আদালতের সামনে মামলা আছে, আদালত যা বলবে সেটাই হবে।
লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ চেয়ে রয়েছে যে আজকে হাইকোর্টে কি হতে।
আগামীকাল 1:15, আজকের মধ্যে যদি না দিতে আগামীকাল 1:15 ফিক্স করেছে।